নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেকেই জানি যে ডায়াবেটিস কিন্তু আজকের দিনে আমাদের দেশে মহামারীর আকার নিচ্ছে। আমরা অনেক সময় এতটাই অজানা থাকে আমাদের কাছে যে আমাদের রক্তে যে সুগারের পরিমাণ ধীরে ধীরে বেড়ে চলেছে আমরা বুঝতেই পারি না। আমাদের হয়তো কোনো একটা সমস্যা হলো, চিকিৎসক তখন বললেন যে ব্লাড টেস্ট করতে, তখন আমরা দেখলাম যে আমার সুগারটা চচ্চর করে উপরে বেড়ে গেছে। আমরা একদমই বুঝতে পারলাম না যে এভাবে যে আমার ডায়াবেটিসটা আমার শরীরে প্রবেশ করে গেছে। তাই আজকে আমি মূলত যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আমাদের মধ্যে রয়েছেন স্বনামধন্য চিকিৎসক, আমি তার কাছেই প্রশ্নটা রাখবো যে ডায়াবেটিস আক্রান্ত হচ্ছি আমরা, এটা বুঝবো কি করে, এবং যদি আমার অল্প ডায়াবেটিস হয় প্রবেশেই আমি কিভাবে সেই ডায়াবেটিসটাকে আটকে দেব যাতে আমার চচ্চর করে এইভাবে সুগারটা বেড়ে আমার বিরাট কোনো ক্ষতি না হতে পারে। এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি কলকাতা শহরের স্বনামধন্য এন্ডোক্রাইনোলজিস্ট ডক্টর অভিজিৎ চন্দ্রকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল HEALTH CARE স্বাগত।
নমস্কার, নমস্কার।
স্যার, যেটা আমি বললাম যে অনেক মানুষ কিন্তু আপনাদের কাছে যখন আসে, যখন আপনারা বলেন যে এবার টেস্ট করে দেখুন, দেখা গেলে তার সুগারটা চচ্চর করে বেড়ে গেছে, এমন একটা মাত্রায় পৌঁছেছে যেখানে তাকে বেশ ভালো রকম চিকিৎসা করতে হবে। এই যে না বুঝতে পারাটা বা যে অজ্ঞতা, কোনো উপায় আছে যে কোন লক্ষণে একজন মানুষ বুঝতে পারে যে আমার ডায়াবেটিস হচ্ছে, আমি এবার একটু ডাক্তারবাবুর কাছে যাই বা ব্লাডটা টেস্ট করি?
সিমটম ডায়াবেটিসে সবসময় যে হবেই তা নয়, কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে কি সিমটম দেখে মানুষ ভাববেন যে আমার ডায়াবেটিস হতে পারে, আমি চেক করে দেখি, তার জন্য সবসময় ডাক্তারের কাছে যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আপনি ল্যাবরেটরিতে গিয়ে একটা ফাস্টিং ব্লাড সুগার একটা এইচবি ওয়ান সি করে দেখতেই পারেন। তো কি সিমটম দেখে ভাববেন? একটা হচ্ছে পলিইউরিয়া, যে বারে বারে ইউরিন হচ্ছে। আপনি এমন নয় যে আপনি দিনে পাঁচ লিটার করে জল খাচ্ছেন, বারে বারে ইউরিন হচ্ছে, সেটা তো হয়, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে রাত্রিবেলা আপনি উঠছেন কিনা। নকটিউরিয়াটা খুব ইম্পর্টেন্ট, মানে যার ডায়াবেটিসের জন্য ইউরিন বেশি হবে তার সব সময় বেশি বেশি ইউরিন হবে, রাত্রিবেলা বারে বারে তাকে উঠতে হবে। হ্যাঁ, ফ্লো ফ্লো ঠিক থাকবে, মানে অনেক বয়স্ক মানুষের থাকে না প্রস্টেটের প্রবলেম, যে বারে বারে বাথরুমে যেতে হচ্ছে, অল্প অল্প করে হচ্ছে, সেটা নয় কিন্তু, মানে ইউরিন হচ্ছে যথেষ্ট পরিমাণে হচ্ছে, বারে বারে হচ্ছে, একটা।
বাথরুমে যেতে হবে। হুম
দু নম্বর হচ্ছে যে প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, মুখ টুক শুকিয়ে যাচ্ছে, সেটা একটা। আর একটা হচ্ছে যে আনএক্সপ্লেইনড ওয়েট লস হচ্ছে, যে আমার কোনো এমনিতে তো আমার শারীরিক কোনো সমস্যা দেখছি না, কিন্তু আমার ওয়েটটা কমে যাচ্ছে। অনেক কারণে ওয়েট কমে যেতে পারে সেরকম, কিন্তু তার মধ্যে ডায়াবেটিস একটা সমস্যা। তো এই তিনটে, মূলত এই তিনটে। কিন্তু এছাড়া যে সিমটমগুলো দেখে আপনার ভাবা উচিত যে ডায়াবেটিস হচ্ছে, সেটা হচ্ছে ঘন ঘন চোখের পাওয়ার চেঞ্জ হচ্ছে, যে ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন, আজকে হয়তো একটা পাওয়ার নিয়ে এলেন, তার চশমা করলেন, দেখলেন আবার আপনি দেখতে পাচ্ছেন না, আবার গেলেন, আবার তখন চোখের ডাক্তারবাবুরাই বলে দেন যে আপনি আগে সুগারটা টেস্ট করুন। তখন দেখা গেল, কারণ সুগার যখন আমাদের রক্তে বাড়ছে, আমাদের যে চোখের যে জলটা আছে সেখানেও সুগার বাড়া কমা হতে থাকে। এবার একটা ধরুন জল, আপনার যদি প্লেন একটা জল নেন গ্লাসে আর একটা চিনির জল নেন, চিনি দেওয়া জল, দুটোর তো কনসেন্ট্রেশন আলাদা। তো সেই রকম আমাদের যে চোখের জলটা আছে সে কনসেন্ট্রেশনটাও চেঞ্জ হতে থাকে। এবার যত কনসেন্ট্রেশন চেঞ্জ হবে সেখানেই আপনার রিফ্র্যাকশনটা চেঞ্জ হতে থাকবে, চোখের পাওয়ারটা চেঞ্জ হতে থাকবে। এটা একটা হতে পারে। আর একটা হতে পারে যে একটা ক্লান্তি আসছে, আপনি কাজ করতে পারছেন, আগে ভালো কাজ করতে পারছিলেন, এনার্জি ছিল, এখন এনার্জি পাচ্ছেন না। আর একটা যেটা হতে পারে সেটা হচ্ছে প্রাইভেট পার্টসে ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে, কারণ যখন সুগার বাড়ছে তখন কি হচ্ছে, ইউরিন দিয়ে সুগারটা বেরোচ্ছে। তো এবার কোনো কারণে ধরুন ইউরিনের জায়গায় একটি ইউরিন কোনোভাবে লেগে আছে, তো সেখানে গ্লুকোজ থাকার দরুন ওখানে একটা ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে। তারা মূলত এনারা হয় ইউরোলজিস্টের কাছে যান বা স্কিনের ডাক্তারের কাছে যান বা মহিলারা গাইনোকোলজিস্টের কাছে যান, তখন তারা বলেন যে আপনি সুগারটা টেস্ট করুন, তখন দেখা যায় যে সুগার আছে। তো আপনি যদি এইগুলো দেখেন তাহলে নিজেই আপনি সুগারটা টেস্ট করতে পারবেন। কিন্তু একটা খুব বড় ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে সিমটম যখন হচ্ছে তখন জানবেন ব্লাড সুগারটা কিন্তু অনেকটা এগিয়ে গেছে। যার জন্য এখন বলা হয় যে আপনাকে সিমটম কিছু না থাকলেও একটা নির্দিষ্ট বয়সসীমার ওপর আপনার কিন্তু স্ক্রিন করতে থাকা উচিত, বছরে একবার বা দু বছরে একবার করে। ভারতীয় হিসেবে আমরা তো অনেক বেশি প্রোন টু ডায়াবেটিস, আমাদের ডায়াবেটিস হওয়ার প্রবণতা অনেকটাই বেশি আমাদের এই এথনিসিটির জন্য। তো সেই জন্য বলা হয় যে আপনার যদি তিরিশ বছর বয়স হয়ে গিয়ে থাকে, বা ইনফ্যাক্ট অনেকে বলেন পঁচিশ বছর বয়স থেকেই আপনি বছরে একবার করে সুগারটা ফাস্টিং আর এইচবিএওয়ানসি করুন। স্পেসিফিক্যালি তাদের বেশি করা উচিত যাদের ফ্যামিলি হিস্ট্রি অফ ডায়াবেটিস আছে, যাদের একটা যেসব বাচ্চা মেয়েদের পলিসিস্টিক ওভারি আছে, যেসব মায়েদের একটা জেস্টেশনাল ডায়াবেটিস হয়ে গেছে, যাদের অলরেডি অল্প বয়স থেকে ব্লাড প্রেশার শুরু হয়ে গেছে, বা যাদের অল্প বয়স থেকে কোলেস্ট্রল বেশি হয়ে গেছে, তাদের কিন্তু অনেক আগে থেকেই এই ডায়াবেটিসের স্ক্রিনিংটা হওয়া উচিত। কারণ আপনি যখন সিমটম হচ্ছে সেটা হয়তো গিয়ে হচ্ছে পাঁচ বছর সাত বছর পরে, এটাও হয়। এবং এমনও দেখা যায় যে যখন ডায়াবেটিস ডায়াগনোসিস হলো তখন অলরেডি তার চোখ এফেক্টেড হয়ে গেছে, কিডনি এফেক্টেড হয়ে গেছে।
হুম হুম
সেই জিনিসগুলো যাতে না হয় তাই জন্য একদম অ্যাসিমটমেটিক যারা, মানে যাদের কোনো ধরনের কোনো সিমটমস নেই যেটা ডায়াবেটিস আমাদের সন্দেহ জন্মায় যেটা দেখে, সেটা না থাকলেও স্ক্রিনিংটা ভীষণ ইম্পর্টেন্ট।
একদম। স্যার, কোন মাত্রাটাকে আপনারা প্রি ডায়াবেটিক বলছেন, কোন মাত্রাটাকে আপনারা ডায়াবেটিক বলছেন?
হ্যাঁ, এটা একদম খুব স্ট্যান্ডার্ডাইজড সারা পৃথিবীতে, যে আমার যদি এইচবি ওয়ান সি যদি দেখেন তাহলে এইচবি ওয়ান সি যদি ফাইভ পয়েন্ট সিক্স থেকে সিক্স পয়েন্ট ফোরের মধ্যে থাকে তাহলে সেটা প্রি ডায়াবেটিক, আর সিক্স পয়েন্ট ফাইভ বা তার বেশি যদি থাকে তাহলে সেটা ডায়াবেটিক, আর ফাইভ পয়েন্ট সিক্সের যদি কম থাকে তাহলে সেটা নন ডায়াবেটিক। এবার এইচবি ওয়ান সি আমাদের দেশে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে একটা স্ট্যান্ডার্ডাইজড টেস্ট যে হয়, সব ল্যাবরেটরি তো অত স্ট্যান্ডার্ডাইজ নয় যে আমি একদম চোখ বুজে তাকে ভরসা করে চিকিৎসা এগোতে পারবো, সেটা একটা আমাদের ঘাটতি থাকে। আরেকটা যেটা থাকে, বিশেষ করে আমাদের এই পূর্ব ভারতে থ্যালাসেমিয়া প্রচুর প্রকোপ আছে কিন্তু, বিশেষ করে থ্যালাসেমিয়া ট্রেট, মানে যে যার কোনো সমস্যা নেই, অল্প একটু হিমোগ্লোবিন কম, এমনও আমি দেখেছি যে আশি বছর বয়স অবধি তার ধরাই পড়েনি থ্যালাসেমিয়া ট্রেট সে। তো যেহেতু এই হিমোলাইটিক যে অ্যানিমিয়াগুলো বলি আমরা, তার একটা যথেষ্ট মানে পার্সেন্টেজ অফ মানুষের এই সমস্যাটা থাকে, সেই জন্য আমাদের জন্য কিন্তু এইচবি ওয়ান সিটা একেবারেই নির্ভুল সবসময় সেটা বলা ডিফিকাল্ট। কারণ যখনই এই ধরনের এই হিমোগ্লোবিনোপ্যাথি আমরা বলি, হিমোগ্লোবিনোপ্যাথি থাকে, তখন কিন্তু এইচবি ওয়ান সি ডিটেকশানে মানে এইচবি ওয়ান সি টেস্ট করাতে একটু সমস্যা দেখা যায়। যার জন্য ভালো ল্যাবরেটরি যারা, তারা দেখবেন এইচবি ওয়ান সি যখন করে সবসময় তারা ওই ইলেকট্রোফোরেসিস পদ্ধতিতে করা হয়, তো তো সেই টেস্টে তারা ওইটা বুঝতে পারেন যে ওনার একটা কোনো হিমোগ্লোবিনোপ্যাথি আছে, সেটা মেনশন করে দেন যে ওনার একটা হিমোগ্লোবিনোপ্যাথি থাকার সম্ভাবনা আছে, তখন স্ক্রিন করে দেখা হয়। তাহলে আমাদের আর কি পড়ে রইলো? এইচবি ওয়ান সি তো ডেফিনেটলি একটা খুব সহজ পদ্ধতি, কারণ যখন খুশি আপনি গিয়ে করতে পারেন, ফাস্টিংয়ের দরকার পড়ে না, গ্লুকোজ খাওয়ার দরকার পড়ে না, কিছু না। আর একটা হচ্ছে প্লাজমা গ্লুকোজ বলা হয়। ফাস্টিং প্লাজমা গ্লুকোজ যদি একশোর নিচে থাকে সেটাকে নর্মাল বলা হয়। ফাস্টিং বলতে কি বলা হয়, যে আট থেকে চোদ্দ ঘন্টা আপনি ওভারনাইট ফাস্টিং করলেন এবং আগের তিন দিন আপনি কোনো কন্ট্রোল করলেন না। অনেকে এরকম করেন যে একটা হয়তো সুগার ধরা পড়লো যে বেশি এসছে, এবার আমি সাত দিন খুব কন্ট্রোল করে রইলাম, কন্ট্রোল করে সুগারটা টেস্ট করতে গেলাম, টেস্ট করে দেখা গেলো নর্মাল আসছে, তখন বললাম আমার তো নর্মাল। মানে দেখুন সব মানুষেরই একটা প্রবণতা থাকে যে আমার কিছু নেই, আমারও আছে, আপনারও আছে, আমার তো কিছু নেই, ডিনায়াল একটা তো রোল প্লে করেই।
হুম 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 হুম
তো সেরম করলে কিন্তু হবে না, মানে আপনাকে অ্যাড লিপিটাম আমরা বলি, মানে আপনি যেরকম কার্বোহাইড্রেট খাচ্ছেন, সেরকম খাবার খাচ্ছেন, সেরকম খাবার খেয়ে তারপরে আপনি আট থেকে চোদ্দো ঘন্টা ওভারনাইট ফাস্টিং করে আপনি ব্লাড দিচ্ছেন। আপনি ব্লাড দেওয়ার আগে জল খেতে পারেন, ক্যালোরি যুক্ত কোনো খাবার খেতে পারবেন না, লিকার চাও খেতে পারেন, কিন্তু স্মোক করতে পারবেন না। সেই রকম অবস্থায় আপনাকে সেটাকে বলে ফাস্টিং। এই ফাস্টিং প্লাজমা গ্লুকোজ যদি একশো নিচে থাকে নর্মাল, একশো এক থেকে একশো পঁচিশ যদি থাকে সেটাকে বলা হয় প্রি ডায়াবেটিক, আর একশো ছাব্বিশ বা তার বেশি যদি থাকে তাকে বলা হয় ডায়াবেটিস। কিন্তু একটা টেস্ট দিয়ে একটা এইচবিএওয়ানসি দেখলাম বা একটা ফাস্টিং দেখলাম, যদি না সেগুলো প্রচুর বেশি থাকে, ধরুন ফাস্টিং আমি দেখলাম দুশো আড়াইশো, তাহলে তো আমি ডায়াগনোসিস করে দিলাম। কিন্তু আমি যদি দেখি যে ফাস্টিংটা একশো তিরিশ আছে, আমি ওটা দেখেই তাকে ডায়াবেটিস ডায়াগনোসিস করে দিলাম, সেটা কিন্তু করা উচিত না। সবসময় বলা হয় যে কিছুদিন পরে তা সে কোনো কন্ট্রোল করবে না, কিছুদিন পরে সাত দিন হোক, আট দিন হোক, দশ দিন হোক, পরে আবার আরেকটা টেস্ট করা হোক, যে টেস্ট করা হয়েছিল সেটাই করা হোক বা অন্য একটা টেস্ট করা হোক। যিনি ফাস্টিং করেছিলেন তিনি আবার একটা ফাস্টিং করতে পারেন, যিনি ফাস্টিং করেছিলেন তিনি একটা এইচবিএওয়ানসি করতে পারেন, অথবা একটা পোস্ট গ্লুকোজ টেস্ট হয়, মানে একটা খালি পেটে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ জলে গুলে খেতে হয়, আস্তে আস্তে খেতে হয়, তাড়াতাড়ি খেলে অনেক সময় অনেকে বমি করে ফেলে। আস্তে আস্তে খেয়ে তার দু ঘন্টা পরে একটা গ্লুকোজ টেস্ট করা হয়, সেইটা যদি একশো চল্লিশের নিচে আসে তার মানে তিনি নর্মাল। একশো একচল্লিশ থেকে একশো নিরানব্বই যদি থাকে সেটাকে বলা হয় ইম্পেয়ার্ড গ্লুকোজ টলারেন্স, আইজিটি, এটাও একটা প্রি ডায়াবেটিক স্টেট। আর যদি দুশো বা তার বেশি হয় তাহলেও তাকে ডায়াবেটিস বলা হয়। তাহলে একটা হচ্ছে এইচবিএওয়ানসি যদি আমার সিক্স পয়েন্ট ফাইভ বা তার বেশি হয়, একটা হচ্ছে ফাস্টিং যদি প্লাজমা গ্লুকোজ আমার একশো ছাব্বিশ বা তার বেশি হয়, আর একটা হচ্ছে পোস্ট গ্লুকোজ পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ার দু ঘন্টা পরে যদি দুশো বেশি হয় তাহলে সেটা ডায়াবেটিস। এবার পঁচাত্তর গ্রাম গ্লুকোজটা কি করে মাপবেন? অনেক ল্যাবরেটরি আছে যারা পঁচাত্তর গ্রাম গ্লুকোজ প্রোভাইড করেন, আর না হলে ওই যদি সম্ভব যারা প্রোভাইড না করেন, একটা একশো গ্রাম যে গ্লুকন-ডির প্যাকেট আছে ওই একশো গ্রামের থেকে আশি গ্রাম গ্লুকোজ নিতে হয়। অ্যাকচুয়ালি পঁচাত্তর গ্রাম গ্লুকোজটা হচ্ছে অ্যানহাইড্রাস গ্লুকোজ বলা হয়, মানে গ্লুকোজের সঙ্গে কিছু ওয়াটার মলিকুল যোগ থাকে, তো দুটো মিলিয়ে আশি গ্রামের মতো হলে তাহলে শুধু গ্লুকোজটা পঁচাত্তর গ্রাম হয়। তাহলে একশো গ্রাম গ্লুকন-ডির প্যাকেট থেকে মোটামুটি একটা আপনি যদি আন্দাজে একটা আশি গ্রাম মতো, মানে কুড়ি গ্রাম ধরুন সরিয়ে রাখলেন, সেইটা খেয়ে আপনি টেস্ট করতে পারেন। এইভাবে আমরা ডায়াবেটিস। আর যদি যে সিমটম হয়, যে যেগুলো বললাম যে প্রচুর ইউরিন হচ্ছে, প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, ওয়েট কমে যাচ্ছে, ফ্রিকোয়েন্ট চোখের পাওয়ার চেঞ্জ হচ্ছে, জেনিটালেতে ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে বারে বারে, তখন আপনি একটা র্যান্ডাম ব্লাড সুগার করে দেখতে পারেন। যদি দেখেন এই সিমটমগুলো আছে আর র্যান্ডাম ব্লাড সুগারটা দুশোর ওপর আছে, তাহলে আপনি ডায়াবেটিস বলতে পারেন।
কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট যেটা, যে অনেকের বাড়িতে গ্লুকোমিটার আছে, তারা গ্লুকোমিটার দেখে ডায়াগনোসিস করবেন না। প্রথম যখন ডায়াবেটিস ডায়াগনোসিস করা হয় সেটা সব সময় যেন প্লাজমা গ্লুকোজ নেওয়া হয় এবং ল্যাবরেটরি থেকে দেখা হয়। গ্লুকোমিটারের সুগার দেখে কিন্তু ডায়াবেটিস ডায়াগনোসিস করাটা ঠিক নয়, বিশেষ করে কাদের জন্য, এই বর্ডার লাইন যে যেগুলো থাকে যে একশো তিরিশ একশো পঁয়ত্রিশ, এইগুলোতে গ্লুকোমিটার দিয়ে টেস্ট করে করা উচিত না। এবার আমি গ্লুকোমিটার দিয়ে দেখলাম যে আমার তিনশো বেরিয়েছে, আমার কিছু নেই, সেটা তো ডেফিনেটলি আপনার ডায়াবেটিস আছে। কিন্তু আমি বলি যে তাও আপনি একবার ল্যাবরেটরিতে গিয়ে টেস্ট করে দেখুন যে আপনার আছে কিনা।
স্যার আরেকটা ব্যাপার, নন ডায়াবেটিক যারা তাদের তো কোনো চিন্তার কারণ নেই, কিন্তু তার যে মানে পরের ধাপটা মানে প্রি ডায়াবেটিক, তারপরে ডায়াবেটিক, তো এই যে মাঝের যে ধাপটা সেটা প্রি ডায়াবেটিক, তাদের কি আপনারা মেডিসিন দিয়ে থাকেন না তাদের কি আপনারা কিভাবে কি সাজেশন দিয়ে থাকেন?
হ্যাঁ, মানে প্রি ডায়াবেটিক কিন্তু একদম বিনাইন কিছু হয় না তা নয়। আর একটা হচ্ছে যে প্রি ডায়াবেটিক যারা, তাদেরও একটা ডায়াবেটিসে কনভার্ট করে যাওয়ার প্রবণতা থাকে, ভালোই থাকে প্রবণতা। বিশেষ করে যদি কারোর যদি দেখা যায় যে ওই গ্লুকোজ খাওয়ার পরে যে সুগারটা সেটা বেশির দিকে থাকছে, তাদের কনভার্ট করে যাওয়া, তারা যদি কোনো কন্ট্রোল না করেন ফুল ব্লোন ডায়াবেটিসে তাদের কিন্তু কনভার্ট করে যাওয়ার সম্ভাবনা আছে। এবং প্রি ডায়াবেটিসও কিন্তু ডায়াবেটিক যে কমপ্লিকেশনগুলো হয়, বিশেষ করে এই কার্ডিওভাস্কুলার ডিজিজ বা স্ট্রোক, ব্রেনে যে স্ট্রোকটা হয়, এইগুলোর সঙ্গে কিন্তু প্রি ডায়াবেটিসের একটা অ্যাসোসিয়েশন আছে। তো যার জন্য মানে আমরা যেটাকে ম্যাক্রোভ্যাসকুলার ডিজিজ বলি, একটা তো ওই নিউরোপ্যাথি মানে নার্ভের প্রবলেম, রেটিনার প্রবলেম, কিডনির প্রবলেম, এগুলো থাকে। আর একটা হচ্ছে যে হার্টের প্রবলেম, স্ট্রোকের প্রবলেম, এগুলো তো ডায়াবেটিসে হয়। পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ হচ্ছে যে পায়ের যে আর্টারিগুলো সেগুলো শুকিয়ে যাচ্ছে, গ্যাংগ্রিন হচ্ছে, তো এই ম্যাক্রোভাস্কুলার ডিজিজ কিন্তু প্রি ডায়াবেটিসের সঙ্গে অ্যাসোসিয়েটেড থাকে। তো সেই জন্য প্রি ডায়াবেটিক যারা তাদের তাদের কিন্তু অনেকে তো ওষুধ শুরু করেন, বলেন যে এখন একটা কিছু মানুষ বলেন যে হ্যাঁ প্রি ডায়াবেটিক অবস্থা থেকেই ওষুধ শুরু করে দেওয়া হোক, কারণ এটা তো প্রোগ্রেস করবেই। কিন্তু আমি, আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি ইউজুয়ালি প্রি ডায়াবেটিক অবস্থায় ওষুধ শুরু করি না।
মাত্রা থেকে আপনারা তাহলে মেডিসিন দিয়ে থাকেন?
এখন বলা হয় যে সিক্স পয়েন্ট ফাইভ বা তার বেশি যদি ডায়াবেটিস হয়ে যায় তাহলে আপনি ওষুধ শুরু করুন, কিন্তু সেটার সব সময় এটা তো একটা ব্ল্যাঙ্কেট রুল হতে পারে না, মেডিসিন প্র্যাকটিস প্র্যাকটিস বা চিকিৎসা তো ওরমভাবে চলে না। ধরুন আমার কাছে একজন আশি বছর বয়সের ভদ্রলোক বা ভদ্রমহিলা এলেন, যার ইনসিডেন্টালি একটা এইচবিএওয়ানসি করে দেখা গেছে যে সিক্স পয়েন্ট সিক্স আছে। তো তার আমি তো সঙ্গে সঙ্গে একটা ওষুধ শুরু করে দিতে হবে, তার আমি কি বেনিফিট করব সেটাও তো দেখতে হবে আমাকে। তো প্রকারান্তরে আমার কাছে যদি একটি অল্প বয়সী ছেলে বা মেয়ে আসে যার খুব ফ্যামিলি হিস্ট্রি স্ট্রং বা সে ওবিসিটি আছে, ব্লাড প্রেশার বেশি আছে, কোলেস্ট্রল বেশি আছে, তাকে কিন্তু আমি ওষুধ শুরু করব, কারণ সে প্রোগ্রেস করবে এবং আমার আমি যদি তার সুগারটাকে কমিয়ে রাখতে পারি তাহলে তার কিন্তু অনেক দিন সে সুস্থ থাকতে হবে তাকে, তাহলে সেখানে কিন্তু বেনিফিট আছে। আর আমাকে যদি আপনি আমার কথা জিজ্ঞেস করেন, আমি ইউজুয়ালি যাদের সিক্স পয়েন্ট ফাইভ বা তার বেশি আসে তাদের আমি ওষুধ শুরু করি। যদি না দেখি যে তিনি ভীষণ মোটিভেটেড, যে উনি বলছেন যে হ্যাঁ আমি কন্ট্রোল করে নিতে পারবো, আমাকে টাইম দিন, হ্যাঁ মানে ডাক্তার পেশেন্ট তো শত্রুতার রিলেশন নেই যে না আপনি ওষুধ খেতেই হবে, আপনি বলছেন খাবো না তাও আমি জোর করে আপনাকে ওষুধ দেবো। তা আমার যদি মনে হয় যে উনি ওনার কথাটা মানে রিজনেবল, উনি উনি যে কথাটা বলছেন উনি পারবেন করতে, তাহলে আমরা তিন মাস আমি টাইম দিই যে হ্যাঁ ঠিক আছে, আপনি যদি মনে করেন যে আপনি পারবেন তাহলে আপনি চেষ্টা করুন, চেষ্টা করে আপনি তিন মাস পরে আমার কাছে ফিরে আসুন, যদি দেখি আপনি কন্ট্রোল করে নিয়েছেন তাহলে আমি ওষুধ দেবো না, কিন্তু আপনাকে মনিটরিং করে যেতে হবে। মানে এক এই যে ভুলটা কখনো যেন কেউ না করেন যে ওই কন্ট্রোল করে নিয়ে আমি দেখলাম নর্মাল, তাহলে ওই রিপোর্টটা ভুল ছিল বা আমি তো নর্মাল হয়ে গেছি আমার কিছু নেই বলে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে দেখা গেল পাঁচ বছর পরে আমার যখন প্রচণ্ড শরীর খারাপ শুরু হলো, প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে, এবার এবার ইউরিন হচ্ছে, একদম ভীষণ ওজন কমে যাচ্ছে, তখন সুগার টেস্ট করে দেখা গেল তিনশো চারশো উঠে গেছে। সেই জিনিসটা যেন না হয়।
একেবারে। স্যার, এই যে তিন মাসের কন্ট্রোল করার কথা বললেন, তাহলে এখানে কি আপনার সাজেশন থাকে ডায়েট এবং এক্সারসাইজ?
একদম ডায়েট, যেরকম ডায়েট করা উচিত সেটা ফলো করুন, এক্সারসাইজ করুন, ঘুম ঠিক যেন হয় সেই জিনিসগুলো করুন এবং মেনটেন করার চেষ্টা করুন, যেটা বলে দেওয়া ডায়েটিশিয়ান যেটা বলে দেবেন সেটা মেনটেন করার চেষ্টা করুন এবং মানে সিনসিয়ারলি অনেস্টলি করতে হবে সেটা।
স্যার, একটু খাবার নিয়ে আপনার কাছে প্রশ্ন রাখবো যে এই খাবার নিয়ে আমাদের মধ্যে না অনেক রকমের ভুল ধারণা রয়েছে। কিছু কিছু খাবার আছে আমরা সেগুলো নির্দ্বিধায় খাই, যেমন হচ্ছে স্যার আমরা ভাবি যে ভাতে বোধহয় বেশি ক্যালোরি, রুটিতে কম, এরকম একটা ধারণা রয়েছে। পাশাপাশি আমরা মুড়ি খাই অনেকে সকালবেলার ব্রেকফাস্টে, পাশাপাশি আমরা মনে করছি যে আমি তো কিছু খাচ্ছি না, ওই চারটে বিস্কুট খেয়ে একটু চা খেয়ে ফেললাম। স্যার, এই যে ব্যাপারগুলো, এটা কি ডায়াবেটিস বাড়াতে সাহায্য করে?
ভীষণ ভীষণ পার্টিনেন্ট প্রশ্ন যে এই প্রচুর মানুষ আছেন যে আমি তো সকালে কিছু খাই না, জিজ্ঞেস করলাম কটায় ওঠেন, আমি পাঁচটায় উঠি। ব্রেকফাস্ট কটায় করেন? বারোটায় করি। পাঁচটা থেকে বারোটা কিচ্ছু না খেয়ে থাকেন? না আমি চা খাই আর চারটে পাঁচটা বিস্কিট খেয়ে নিই। তো এই বিস্কিট কিন্তু ভালো জিনিস নয়। আর রুটি ভাতে কিন্তু মানে গমের রুটি যদি বলেন আপনি, বিরাট কোনো পার্থক্য নেই। মানে আপনি কি পরিমাণ খাচ্ছেন, কতটা কার্বোহাইড্রেট খাচ্ছেন সেটা কিন্তু ইম্পর্টেন্ট। তো আমরা সবসময় ডায়াবেটিসে বলি, বিশেষ করে post prandial blood sugar control করার জন্য ডাইরেক্ট কার্বোহাইড্রেটটাকে একটু কমিয়ে দিতে হবে। মানে আপনার থালাতে সবজি যতটা থাকবে, স্যালাড যতটা থাকবে, ডাল যতটা থাকবে, ঠিক ততটা পরিমাণ ভাত থাকবে।
তাহলে কি হবে, একটা সুষম খাবার হবে। সেটা হয়তো আপনার খুব তৃপ্তি দেবে না তাতে, কিন্তু মানুষ তো অভ্যেসের দাস, তো আস্তে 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 ওইটাই মানে সেট করে যায়। মানে অনেকে অনেক পেশেন্ট আমাকে বলেন যে ডাক্তার আমার আমার অসুবিধা হয় না, কেন আমি তো এটা করছি তো। সেরকমও আছেন যারা ভীষণ মেনে চলেন এবং তারা সেইভাবে তারা তাদের অভ্যস্ত হয়ে গেছে। তো সেইটা ইম্পর্টেন্ট। এবার ভাত, রুটি, খা মুড়িতে সুগার বাড়ে, এগুলো কিছু কিছু ওষুধ খাবার আছে যেগুলো গ্লাইসিমিক ইন্ডেক্স খুব বেশি, তো সেইগুলোতে কি হয়, যেগুলো খাওয়ার পর দেখা যায় পিপি ব্লাড, মানে পিপি মানে পোস্ট প্র্যান্ডিয়াল, মানে যে কোনো খাওয়ার পরে সুগারটা, সেইটা খুব শার্প শুট করে।
মুড়ি। হুম।
তো যেগুলোই আপনার রিফাইন্ড কার্বোহাইড্রেট যেগুলো, সেগুলোতে আপনার চট করে সুগারটা বেড়ে যায়। আর যেগুলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট সেগুলোতে কিন্তু ওই চট করে যে পিকটা হয় সেটা হয় না। ওটস, ডালিয়া বা এই মিলেট যেগুলো বলা হয়, জওয়ার, বাজরা, রাগি, এই জিনিসগুলোর কিন্তু গ্লাইসিমিক ইন্ডেক্স তুলনামূলক কম, যার জন্য তার পিকটা কম হয় খাওয়ার পরে, একটা স্মুথ লেভেল থাকে ওপরে।
স্যার একটু ফলের কথা আসবো যে কোন কোন ফল খাবে ডায়াবেটিস রোগীরা, কোনটা কোনটা খাবেন না।
ফল তো খেতে পারবেন না কোনো দিন এরকম কোনো ফল নেই। এবারে ডিপেন্ড করছে তিনি কতটা খাচ্ছেন। এবারে আপনি যদি আমের সময় একটাও আম খাবেন না সারা সিজনে, এটা তো বলা উচিতও নয়, আর একটা আম খেলে বিরাট ক্ষতি হয়ে যাবে সেরকমও কিছু নয়। কিন্তু যেগুলো খেতে পারেন সেগুলো হচ্ছে ফ্রুক্টো, মেনলি যে ফলগুলোতে ফ্রুক্টোজ থাকে সেইগুলো খেতে পারেন। কারণ ফ্রুক্টোজ তো একটা মনোস্যাকারাইড, ফ্রুক্টোজ কিন্তু গ্লুকোজে কনভার্ট হতে পারে না, ফ্রুক্টোজ ফ্যাটে কনভার্ট হয়। তো আপনি যদি সারাদিনে দুশো আড়াইশো তিনশো গ্রামের মতো ফল খান, ফ্রুক্টোজ কন্টেনিং ফল কোনগুলো? মুসাম্বি, পেয়ারা, কমলা লেবু, পাকা পেঁপে, নাশপাতি, জাম, জামরুল, আপেল, এগুলোতে ফ্রুক্টোজ থাকে। কিন্তু গ্লুকোজের পরিমাণ বেশি থাকে কলা, সবেদা, আতা, আনারস, আঙুর, এই জিনিসগুলোতে। তো ওইগুলো খাবেন, আমি খাবেন না বলতে পারি না, কিন্তু খাবেন না বললে তো আমাকে রে রে করে সবাই ভীষণ রেগে যাবেন, কিন্তু খেতে পারেন, অল্প করে খাবেন, নিজে কন্ট্রোল রেখে খাবেন।
চিনি এবং মিষ্টি, মানে অনেকে মনে করছেন আমার সুগার হয়েছে, চিনি কি পুরো বন্ধ করে দেবে?
চিনিটা তো বন্ধ, হ্যাঁ চিনি তো বন্ধ, চিনি সুগার হলে কিন্তু রিফাইন্ড, বললাম যে রিফাইন্ড সুগার, চিনিটা খাওয়া উচিত না। এবং আমি বলবো যে আর্টিফিশিয়াল সুইটনার যেগুলো, সেগুলো যথাসম্ভব কম খাওয়া উচিত। কারণ আর্টিফিশিয়াল সুইটনারগুলো কিন্তু আমাদের যে গাটে যে গাট মাইক্রোবায়োম আছে, যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে, সেই ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে দিতে পারে। তো কিন্তু এই ভালো ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যাওয়া এবং খারাপ ব্যাকটেরিয়া থাকা, সেটাও কিন্তু একটা ডায়াবেটিসের বড় কারণ। মানে আজকে আজ থেকে হয়তো দেখবেন দশ বছর পরে গাট মাইক্রোবায়োমই বলবে যে সব অসুখের উৎপত্তি ওটার থেকে, মানে সেরম দিন আসতে চলেছে।
চিনির বদলে অনেকে গুড় বা বাতাসা বা মধু ব্যবহার করেন, সেটা কতটা সঠিক?
মধুটা, ওই মধু হচ্ছে ওই ফ্রুক্টোজ, তো মধু অল্প পরিমাণে খেতে পারে, না খাওয়ার কিছু নেই। কিন্তু গুড় বা বাতাসা তো একই, মানে বাতাসা তো হয় চিনি থেকে তৈরি হবে নয় গুড় থেকে তৈরি হবে, তো খুব তফাৎ কিছু নেই। কাজেই সেটা খাবেন না বলবো না, কিন্তু না খাওয়াটাই বেটার। চিনি কিন্তু বেটার টু অ্যাভয়েড, মানে চিনিটা না খাওয়াই ভালো।
আর আপনি বললেন ভাত আর রুটির মধ্যে কোনো সেভাবে পার্থক্য নেই।
না, কোনো পার্থক্য নেই সেরকম।
মাছ মাংস ডিমের ব্যাপারে
একটাই পার্থক্য, সেটা হচ্ছে যে রুটি আপনি যদি দুটো খান, আপনি বলতে পারবেন আপনি দুটো খাচ্ছেন, তো ভাত যখন খাবেন সবাই বলে আমি এতটা ভাত খাই, মানে তার থাবাতে যতটা দেখায় সে ততটাই খায়।
হ্যাঁ
কেউ বলেন না যে আমি এতটা ভাত খাই, সবাই বলেন আমি এতটা ভাত খাই। এইটা তফাৎ।
একদম। মাছ মাংস ডিমের মধ্যে কোনো রেস্ট্রিকশনস নেই সেরকম ডায়াবেটিসের সঙ্গে ডিরেক্টলি,
না, মাংস মানে রেড মিটটা না অ্যাভয়েড করাই ভালো। আবার বলছি অ্যাভয়েড করা মানে জীবনে কোনোদিন খেতে পারবেন না এরকম নয়। মাছ সব মাছই খেতে পারেন, তবে খুব বড় মাছ যেগুলো চার কিলো পাঁচ কিলো ছ কিলো ওইরকম অত বড় মাছ না খাওয়াই ভালো।
মানে পাকা মাছ যেটা,
হ্যাঁ, সেটা না খাওয়াই ভালো। তার মানেই যে একদম মৌরলা পুঁটি এগুলো খেতে হবে এরকম ব্যাপার নয়, মানে দু আড়াই কিলোর মধ্যে রুই কাতলাও খাওয়া যায় এটা। আর ডিম তো খাওয়া যায়, ডিমে তো কোনো অসুবিধা নেই। আর হোল এগ মানে এরকম নয় যে ডিমের সাদাটা, তো কুসুম খাওয়ার লোকই তো পাওয়া যাবে না।
ডায়াবেটিস রোগীদের ভালো থাকার জন্য দু একটা tips।
Disciplined life, disciplined life, ডাক্তারবাবু যা বলবেন সেটা মেনে চলা, এবং ভীষণ ইম্পর্টেন্ট হচ্ছে নিয়মিত পরীক্ষা করান, ব্লাড সুগার পরীক্ষা করান, কোলেস্ট্রল পরীক্ষা করান, ব্লাড প্রেশার চেক করান, এবং আপনার কোনো এন্ড অর্গান ড্যামেজ হচ্ছে কিনা, যেগুলো নিয়ম আছে যে বছরে একবার করে চোখ দেখানো, বছরে একবার করে কিডনি টেস্ট করা, সেইগুলো করান, ওষুধ নিয়মিত খাবেন। এবং এই কথাটা না ভাবাই ভালো যে আমি ভালো হয়ে গেছি, আমার ডায়াবেটিস সেরে গেছে। আর ডিসিপ্লিনটা খুব ইম্পর্টেন্ট।
অল্প বয়স থেকে যাতে ডায়াবেটিস না হয় আটকানোর জন্য অল্প বয়স থেকে আপনি কি বলবেন?
আমাদের ছোটোবেলার দিনটা যেরকম ছিল সেরকম যে আমরা স্কুলে যেতাম, খেলতাম, বাড়ি এসেও খাবার খেতাম, টিফিন খেতাম, আবার খেলতে চলে যেতাম, আমরা মোটা হতাম না। তো সেই জিনিসগুলো যদি বাচ্চারা মেনটেন করে, এই এখন যে এত অ্যাভেলেবিলিটি এই কোল্ড ড্রিঙ্কসে, তার চিপস, এই বিভিন্ন ধরনের সব processed food, ultra processed food, এইগুলো কিন্তু অ্যাভয়েড করা, এটা আমার মনে হয় যে বাড়ি থেকেই, বাচ্চা তো বোঝে না, বাচ্চা তো সব সময় তো চাইবে সেগুলো খেতে, বাচ্চার তো অত মানে বুদ্ধি হয়নি যে আমাকে এগুলো করে চলতে হবে। এবার বাড়ির এনভায়রনমেন্টটা যদি সেরকম থাকে, সে যদি দেখে যে তার বাবা মা বা আশেপাশে যারা আছেন তারা সকলেই এটা ফলো করছেন, তাহলে সেও সেটা করবে। আর যদি দেখে যে তারা সেটা ফলো করছেন না, তাহলে সেটা করবে না। কাজে বাচ্চারা নিজেরা কিছু করতে পারেন না, কাকে কি শেখাচ্ছেন সেটা সব থেকে বড় কথা।
অনেক ধন্যবাদ স্যার, আমরা আপনার কাছে অনেক মূল্যবান আলোচনা শুনলাম। তো দর্শক বন্ধুরা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানান। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।